আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো মারওয়া পাহাড়। এটা যে দালান নির্মাণ করার জন্য অ্যাডজাস্ট করে ফেলছে মারওয়া পাহাড় সমান। তবে এটা নিচ দিয়েও পাহাড় আছে। এটা আমি দ্বিতীয় তলার তলার থেকে দৃশ্যগুলো নিলাম, ভিডিও করলাম। এটা হলো মারওয়া পাহাড়। তবে দ্বিতীয় তলায়ও, দ্বিতীয় তলা বলতে নিচের তলায় নিচের তলায় আছি আমরা। তবে এটা থেকে সাফা পাহাড়টা একটু সুন্দর লাগলো। এটা লেভেল করে ফেলছে, এই জন্য একটু সুন্দর কম লাগছে। সুন্দরই মোটামুটি। এরা কন্ট্রোল করার জন্য যেভাবে যেখানে যেভাবে ফিটিং করা দরকার সেভাবেই করছে। তো আলহামদুলিল্লাহ, এর আগেও একটা সাফা পাহাড়ের ভিডিও দিছি।